Hi guys, welcome to my YouTube channel Pallaby Malakar and Facebook page Pallaby Vlogs. তো গাইস, আজ আমি এসে গিয়েছি কাটলীছড়া পৌষ মেলাতে, মানে পৌষ সংক্রান্তির মেলা যেটা হয়, যেটা প্রত্যেক বছর পৌষ মাসেই হয়। তো এই পৌষ মেলাতে এসেছি। এখানে অনেক ধরনের পিঠে পুলি পাওয়া যায়, আর তার সঙ্গে সঙ্গে এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিসও হয়, যেমন নাচ, গান, আর্ট, কবিতা, আবৃত্তি, এইগুলা অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়। আর আজ হলো পৌষ মেলার শেষ দিন, মানে প্রত্যেক বছর 3 দিন হয়। তো আমরা আজ শেষের দিনে এসেছি। তো আর এইদিকে দেখো লোকজনের ভিড়, দেখো অনেকটা ভিড়, আর যত সময় যাচ্ছে আরো বেশি বেড়ে যাচ্ছে। তো আজ হলো ফেমাস সিঙ্গার সারেগামাপার অর্পিতা চক্রবর্তীর গান, তো ও একটু পরেই এসে যাবে। তো অর্পিতা চক্রবর্তীকে দেখার জন্য অনেক লোকজন, আর এখন কিছু লোকাল সিঙ্গাররাও গান গাইছে, তো খুবই সুন্দর লাগছে। আর স্টেজের লাইটিংটা দেখো খুবই সুন্দর, খুবই ভালো করেছে। তো এইদিকে আমি আর মা আমরা প্রোগ্রাম দেখছি, তো সঙ্গে মামি আর আমার মাসি ওরা সবাই আছে। তো এইদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম। তো এখন প্রোগ্রাম দেখা শেষ করে আমি ভাবলাম কিছু এক্সিবিশন আছে, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইদিকে দেখো আর্টের যারা আর্ট করেছে ওইগুলো কিছুটা আছে, খুবই সুন্দর সুন্দর আর্ট এখানে। তো অনেকটাই ভিড়, তাই বলে বেশি উঠাতে পারিনি আমি। আর এইদিকে আমরা বেরিয়ে পড়লাম মেলাটা একটু ঘুরতে, কারণ মেলাটা ঘোরা হয়নি তেমন ভাবে। আর এইদিকে দেখো লোকজনের অনেকটা ভিড়, যত সময় যাচ্ছে মানে এতটাই ভিড় বাড়ছে। আর এখানে শুনলাম এবার ফেমাস তন্দুরি চা পাওয়া যায়, মানে তো ওই স্টলটাই খোঁজাচ্ছিলাম। তো দেখতে দেখতে আমরা চলে এলাম ফেমাস তন্দুরি চা স্টলে। তো এইখানে দেখো তন্দুরি চাটা এই চুলোতে বানানো হয়, মাটির চুলোতে, আর চা দেওয়াও হয় মাটির কাপে। তো এটা খুব বেশ ভালোই লাগলো, পুরোনো দিনের কিছু কথা মনে পড়ে গেল। তো চাটা দেখেই খুব টেস্টি লাগছে। তো এখানে আমি আর মা নিয়ে নিলাম আমরা চাটা। তো চা খেয়ে দেখবো যে কেমন লাগলো। তো এইদিকে আমাদের চাটা খাওয়া শেষ। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো তুলসী গাছটা। এই দেখো মা বৃন্দার গাছটা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই ভালো লাগছে দেখতে। আমার তো খুবই ভালো লাগলো। তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো আমাকে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।